তোজোর পাপা এটা নিয়ে দিল। মানে রুটি করলে যে রুটি আমরা গ্যাসের উপর দিয়ে ফুলাই, সেটাও কিন্তু এখানে মানে ফুলে যাবে। এত আছে, সমস্ত জিনিস এখানে বসবে, স্টিল থেকে শুরু করে সমস্ত কিছু এখানে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি গো। তো তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো, তার মধ্যে একটা বিশেষ কমেন্ট হচ্ছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো তোমাদেরকে ভিডিওর শুরুতেই আমার বলে দেওয়া উচিত হচ্ছে যে মালদা জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তোমরা নিশ্চয়ই এর আগে অনেক জেলারই নাম শুনেছো, তবে মালদা জেলার নাম খুবই কম শুনেছো। হয়তো মালদা জেলা থেকে তেমন কেউ অতটা ভ্লগে দেখা যায় না, তবে আমি তোমাদেরকে মালদা জেলা থেকে ব্লগটা শেয়ার করছি। তো তোমরা অবশ্যই মালদা জেলার সমস্ত ভিডিও দেখো, মালদা জেলার গ্রামগুলো কেমন। তবে আমি অতটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ তো এটা ট্রাভেল ব্লগ নয়, এটা হচ্ছে আমার মানে হাউস ওয়াইফ যেরকম ব্লগ হয় ঘরের কাজ নিয়ে। তো অবশ্যই আমি তোমাদেরকে আশেপাশটা ঘোরাবো, যেদিন যেখানে যাওয়ার হবে, যেখানে শহরে যাওয়া বা গ্রামে কোথাও ঘুরতে যাওয়া, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যে মালদা মালদা জেলাতে কী কী আছে, কোথায় কোথায় আমরা ঘুরতে যাই, মানে কী কী জিনিস তোমরা দেখতে পারবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে সেই কড়াইটা তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম যে কড়াইটা তোমাদের দাদাভাই মানে তোজোর পাপা কড়াইটা রেখে চলে এসছে রায়গঞ্জে ওখানে কাজে গিয়ে। তো এই কড়াইটা নতুন ছিল বাড়িতে রাখা, কিন্তু জানো তো বের করা হতো না, কারণ বের করলেই সেই নোংরা হবে, তেল চিটে হবে। আমি জানো তো অত শক্ত করে মাজতে পারি না যে মেজে পুরো তেল কালি তুলে দেবো, তো আমার এতটা হাতে জোর নেই গো যে বাসন থেকে মানে তেল কালি সব তুলে দিতে পারবো। এর আগে আমার ননদ এসে ওই কড়াইটা পুরো পরিষ্কার করে দিয়েছিলো, আবার যেই কাজ সে হয়ে গেছে। আমি জানো তো অত শক্ত করে মাজতে পারি না। তো চলো সকালে বাসনগুলো মাজা হয়ে গেছে, তো যেহেতু স্নান করে নেবো তাড়াতাড়ি করে, তো সেই কারণে সমস্ত কাজ করে নিচ্ছি যে সকাল সকাল আজকে স্নান করে নেব। তো দেখো বাসন মেজে কলতলাটা ঝাড় দিয়ে তো ভাবলাম যে স্নান সেরে নেব। তো জামা কাপড় তো ছিলই কয়েকটা, তো সে কটা কেচে নিয়ে তারপরে ভাবলাম যে না, যখন কাজগুলো করতেই হচ্ছে স্নান করতে হবে, তো সেই কারণে ঘরগুলোও মুছে নেব, ঝাড় দিয়ে ঘরগুলোও মুছে নেব। তাহলে মোটামুটি সমস্ত কাজই আজকে সকাল সকাল কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু আজকে রবিবার, রবিবারের দিন সকালে তোজোকে স্কুল পাঠানো নেই, মানে একটা কাজ আমার কম আছে। স্কুল পাঠানো থাকলে জানো তো অনেকটা ঝামেলা থাকে, তোজো টিফিন করা, স্কুলের জন্য রেডি করে দেওয়া, তো সেই কারণে আমি সকাল সকাল কোনো কাজই করতে পারি না।
আজকে যেহেতু রবিবার, তো তোজো আমার চারপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অন্যান্য দিন জানো তো টিভি দেখে মোবাইল দেখে ওর সময়টা চলে যায়। আজকে জানি না হঠাৎ ও বলছে যে মা আমি কার সাথে খেলবো, আমার তো খেলার তেমন কেউ নেই। তো ওই পিছন বাড়ি, ওই ওখানে পিছন বাড়িতে একটা মেয়ে আছে, তো সেই মেয়েটার সাথে খেলতে গেল। তো ওর মা নাকি দুষ্টুমি করছে, তাই ঘরে তালা দিয়ে মানে দরজা লাগিয়ে রেখে দিয়েছে। যেহেতু ও খুব দুষ্টুমি করে, জল দেখলে তো জলে পুরো পুরো ঝাঁপিয়ে পড়ে, তো সেই কারণে ওর মা দরজা লাগিয়ে দিয়েছে। ও বাড়ির ভিতরে খেলছে, মানে একে আর ঢুকতে দিল না, এ গেলে আরও বেশি দুষ্টুমি করবে, দুজন থেকে মারামারি শুরু করবে। তো সেই কারণে বললাম যে বাবা থাক তাহলে, তুই একা একাই খেল। তো ওটাই বলছে যে আমার খেলার কোনো সঙ্গী নেই, আমি কার সাথে খেলবো দেখছো, এইভাবেই কথাগুলো বলছে হাত নাড়িয়ে নাড়িয়ে। তোমরা হয়তো বুঝতে পারছো, মানে আওয়াজটা আসলে খুব আস্তে হচ্ছিলো, তো সেই কারণে আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। তো বলছে আমার খেলার কোনো সঙ্গী নেই, আমাকে নাহলে দাদুর বাড়ি নিয়ে চলো, ওখানে মাম মানে ওর মামার মেয়ে, মানে আমার দাদার মেয়ের সাথে ও খেলতে পারবে, বলছে সাক্ষী বনুর সাথে খেলতে পারবো, না হলে আমাকে গ্রামের বাড়ি নিয়ে চ-। আর তোমরা তো জানোই যে তোজো গ্রামের বাড়ি যেতে কতটা ভালোবাসে। ওখানে গেলে জানো তো একদমই আসতে চায় না, কারণ ওখানে খেলার সঙ্গে প্রচুর, গ্রামে তো সব বাচ্চাগুলো মানে একসাথে জোট হয়ে খেলাধুলা করে। তো তবে আমরা যেখানে থাকি সেটাও গ্রাম, কিন্তু আমাদের এখানে তোজোর খেলার সঙ্গীর মতন কেউ নেই জানো তো। তো ওই আগে একটা বৌদি থাকতো এখানে, তো ওরা তো এখন কলকাতা চলে গেছে, তো সেই কারণে ওর মেয়ের সাথে যেয়ে খেলতো। তো ওরা ওরা যেহেতু এখানে থাকে না, তো তোজোর খেলার সঙ্গী বলতে এখানে তেমন কেউ নেই আর। তো একা একা মানে খুব একটা খেলতেও পায় না, তো সেই কারণে টিভি মোবাইলটা একটু বেশি দেখা হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে থাক বাবা, তুই তাড়াতাড়ি যা, একটু একটুখানি টিভি দেখে নে, তারপর আমার যখন স্নান হয়ে যাবে, আমার সমস্ত কাজ হয়ে যাবে, তখন আমরা একসাথে খেলবো। তো এইদিকে দেখো বন্ধুরা, সেই ভিজে গামছাটা গায়ে দিয়ে নিয়ে কাজগুলো সেরে নিচ্ছি, বেশ কিন্তু আরাম লাগছে জানো তো। তো গামছাটা কাচলাম, কাচার পরে গামছাটা গায়ে জড়িয়ে নিয়েছি, যেহেতু মানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ভাবলাম যে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপর স্নান সেরে নেবো। তো ভাবলাম যে যখন বাইক রাখা ছিল তো পাগুলো একদম কিচকিচ করছে বালির চোটে, তো ভাবলাম যে ডাইনিংটা পুরোটা মুছে নেবো, ঘরগুলো আজকে আর মুছবো না, তো ডাইনিংটা পুরোটা মুছে নিয়ে তারপর স্নান সেরে নেবো। এইদিকে তোজো ও একটু গেল ওই পাশের বাড়িতে, তো আমি যেয়ে রেখে আসলাম। তো ওই মেয়েটাকে বললাম না যে ঘরের মধ্যে বন্দি করে রেখেছে, তো ওই বাড়িতেই একটু দিয়ে আসলাম। ওর মাকে বললাম যে তুমি দুষ্টুমি করবে না, ওকে একটু খেলা না, ওর মনটা খুব খারাপ আছে, ও আসতে চাইছে তোমাদের বাড়িতে, তো একটু খেলেই চলে আসবে। তো তোজোকে ওই বাড়িতে দিয়ে আসলাম, তারপরে দেখো চলে আসলো। তবে ওই একা আসেনি, তো ওই পেছন বাড়ির মেয়েটাকেও সাথে করে নিয়ে এসে। তো বললাম যে থাক তোরা ঘরে যেয়ে খেল, আমি বাইরেটা মুছে নিয়েছি, বাইরে একদমই আসবি না, তো আমি স্নানটা সেরে নিচ্ছি, তোরা ততক্ষণে ঘরে বসে খেল। তো এদিকে ওরা খেলা করছে আর আমি এদিকে জলটা ভরে নিতে আসলাম, কারণ যেহেতু স্নান সারবো তো রান্নার জলটাও একবারে ভরে নেবো। তো এই সময় জানো তো জলটা চালালে বেশ ঠান্ডা ঠান্ডা জল পাওয়া যায়, তো সেই কারণে স্নানের সময় আমি জলটা চালাই, তাহলে বেশ মানে ট্যাঙ্কির জল তো তোমরা জানোই, যারা যারা ট্যাঙ্কির জল ইউজ করো কতটা গরম হয়ে যায় সকাল থেকে সেই রোদ দিলে, জল কতটা গরম হয়ে যায়, তো সেই কারণে স্নানের সময় একবার জল চালিয়ে নিই, তারপরে সারাদিন সেই জলে চলে, আবার পরের দিন স্নান করার সময় জল চালিয়ে নিই। তো এদিকে আমি বালতিগুলো ভরে রাখি কেন বলো তো? তো কোনো সময় জানো তো বালতিগুলোতে জল থাকলে যদি কারেন্ট চলে যায় কিংবা ট্যাঙ্কের জল শেষ হয়ে গেলে ওই জলগুলো দিয়ে আমার মানে কাজকর্ম হয়ে যাবে, সেই কারণে আমি এক্সট্রা করে জল ভরে রাখি। তো এদিকে আমি স্নান সেরে চলে আসলাম। আর বাইরে কি রোদের তেজ দেখতে পাচ্ছ, কয়েকদিন বেশ দিনটা মেঘলা মেঘলা ছিল, আর সেই আবার রোদের তেজ। তবে জানো তো বলা যায় না, কিছুক্ষণ পর হয়তো আবার সেই বৃষ্টি চলে আসতে পারে। এখনকার দিনটাই তো এরকম, রোদ হচ্ছে তার সাথে সাথে আবার কখন বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছে। তো বেশ ভালো রোদ দেখলাম, তো এখানেই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এদিকে তো কিছুটা জামা কাপড় আছে, সেগুলো অনেকটা জল ছড়া হয়ে গেছে। এইদিকে দেখো তোজোরা ওই ঘরে কি সুন্দর খেলছে। তো ছেলেটা খেলার সঙ্গী পেলে জানো তো বেশ খেলে, না হলে ওই টিভি না হলে মোবাইল দেখবে, খেলার সঙ্গী পেলে আবার সেগুলোর কথা একদমই ভুলে যাবে। তো এদিকে আমি রান্নার জল ভরে রেখেছিলাম, তো রান্নার জলটা নিয়ে এসে এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম দেখলেই। তো ডাইরেক্টের জলটা নিয়ে রাখলে জানো তো ভাতটা বেশ সুন্দর হয়। আর ট্যাঙ্কির জলে ভাতটা খুব কমই আমি করি, যখন দেখি যে রান্নার জলটা ভরে রাখি না তখন ট্যাঙ্কির জলটা দিয়ে রান্না করতে হয়। তবে তা ট্যাঙ্কের জল দিয়ে রান্না করার চেষ্টা খুব কমই করি। তো এদিকে আমার চাল ধুয়ে দেওয়া হয়ে গেল, আর পুজো সেরে নিয়েছি, কারণ অন্যান্য দিন পুজো করতে খুব কমই সময় লাগে, আর যেদিন বৃহস্পতিবার থাকে সেদিন একটু পুজো করতে বেশি সময় লাগে। তো এদিকে আম নিয়ে এসেছে, বাড়ি থেকে আম পাঠিয়েছে মানে দাদা, যেহেতু দাদা প্রতিদিনই আমাদের বাড়িতে আসে কাজের জন্য, তোজোর পাপার সাথে যেহেতু কাজ করে তোমরা জানোই, তো দাদা আম নিয়ে এসেছে সাথে করে। তো এই যে দেখো সেই আম হয়ে আছে, সবগুলো ফজলি আম। তো আমি আবার একটা কাটলাম, যেহেতু সকাল থেকে কিছু চা ছাড়া কিছু খাওয়া হয়নি, তো এদিকে তোজোর জন্য, তোজোকেও তো খাওয়ানো হয়নি, শুধু হরলিক্স করে দিয়েছিলাম, তো ওর জন্য আর আমার জন্য আম দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে নিলাম, তো একসাথে খেয়ে নেব। তো চলো এদিকে ভাতটাও হচ্ছে। তো আজকে রান্নাবান্না তেমন কিছু শেয়ার করব না, কারণ আজকে শুধু ডাল আর ভাত করব। কারণ কাল রাতে জানো তো, কাল রাতে তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তো কাল রাতে মাংস করা হয়েছিল, তো সেই মাংস আছে আর দুপুরের যে তরকারি ছিল সেটাও আছে, তো সেই কারণে আজকে আর তেমন কিছু রান্না করব না, ভাত আর তোদের জন্য ডাল করতেই হবে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিই, মানে সকালকার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে জানো তো ওইদিকে বিছানাপত্র কিছুই গোছানো হয়নি, তো তোজোরা খেলছে সেই কারণে আমি আর বিছানাপত্র গোছালাম না। তো এইদিকে জানো তো আমাদের এই ঘরের যে উপরের সিলিং ফ্যানটা আছে, সেই সিলিং ফ্যানটা খুব একটা চলে না, মাঝে মধ্যে আটকে যায় আর আওয়াজ করে, তো সেই কারণে বেশিরভাগ স্ট্যান্ড ফ্যানটা চালানো হয়। তো এইদিকে আমি বিছানাটা পাচ্ছি আর তার মধ্যে জানো তো স্ট্যান্ড ফ্যানটা চলছে, পুরো আমার চুলে জট পেকে গেল। মানে এক সাইড দিয়ে বাতাস লাগছে, চুল পুরো মানে এপাশ থেকে ওপাশ হয়ে পুরো জট পেকে গেছে। আর বিছানার চাদরটাও কিছুতে দিতে পারছিলাম না জানো তো, মানে হাওয়া দিচ্ছে তো বিছানার চাদরটা কিছুতেই দিতে পারছিলাম না। তার তারপরে ফ্যানটা আমি বন্ধ করলাম যে বিছানার চাদরটা দিয়ে নিব, আর তোজো আবার ঠিক চালিয়ে দিল। আর ভীষণ গরম পড়েছে তো ও থাকতে পারছে না, তো ভাবলাম যে থাক। আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নিব। আর আম মুড়ি খেয়েছি তো পেটটা পুরো ভরে গেছে। তো তারপরে তোজোর পাপা আসবে, তারপরে এক একসাথে আবার খাওয়া দাওয়া করবো। তো আজকে তোজোর পাপা একটু তাড়াতাড়ি চলে আসবে বলেছে, তারপরে একসাথে সবাই মিলে আবার খাওয়া খাওয়া দাওয়া করবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। আর আম মুড়ি খেলে জানো তো বেশ ঘুম ঘুম পায়। তো তোমাদের কার কার ঘুম ঘুম পায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বিছানার চাদরটা কালকেই দিয়েছিলাম, তো সেই কারণে আজকে একটু উল্টে পেতে দিলাম। এক সাইডটা মানে নোংরা হয়ে গেছে, তারপরে এই সাইডটা আবার নোংরা হলে কালকে তুলে দেবো। তো চলো আমার বিছানাটা দেওয়া হয়ে নিল, এবার একটু রেস্ট নিব। তারপর ভিডিওটা আবার হয়তো বিকাল থেকে শুরু করব, না হলে সন্ধ্যে থেকে শুরু করবো। তো চলো তোজো বাবাকে এখন স্নান করাবো, স্নান করিয়ে দুজনেই আমরা একটু রেস্ট নেব। তো বন্ধুরা চলে আসলাম একদম সন্ধ্যের দিকে। তো দুপুরে তোজোর পাপা আস্তে আস্তে ওই আড়াইটে তিনটে বেজে গেছিলো, তো একসাথে আবার দুপুরে খাওয়া দাওয়া করলাম। আমরা জানেন তো রেস্ট নিতে গিয়ে একদমই ঘুমিয়ে পড়েছিলাম, তোজোকেও স্নান করে দিয়েছিলাম। আর স্নান করার পর একদম ফ্রেশ লাগছিলো, তো সেই কারণে ওইও ঘুমিয়ে পড়েছিল। তারপরে জানো তো একদমই ভুলে গেছিলাম যে আজকে তোজোর দিদিভাইয়ের বাড়িতে মানে পুজো ছিল। তো সেই পুজো মানে সন্ধ্যের দিকেই ডেকেছিলো, যে সন্ধ্যের দিকে প্রসাদ খাওয়া খাওয়ার জন্য ডেকেছিলো। তারপরে জানো তো তোজোর পাপা বলল যে তোমরা যাওনি, তারপরে মনে পড়লো। আর এদিকে জানো তো ও মানে ওর দিদিভাইও ফোন করেছিল যে কখন আসবা, তারপরে হঠাৎ মনে পড়লো যে ইমা আমাদেরকে তো নিমন্ত্রণ করেছিলো, আমাদের তো যাওয়া হয়নি। তারপরে তোজোর পাপা বলছে চলো তাহলে একবারে রেডি হয়ে নাও, তো একসাথে সবাই মিলে ঘুরতে যাব। তো যেহেতু আজকে রবিবার, আর রবিবারের দিন তো একটু ঘোরা মানে ঘুরতে যাওয়াটা ভালো লাগে, যেহেতু তোজোরও স্কুল থাকে টিউশন থাকে, তো রবিবার ঘুরতে গেলে ওর একটু মনটা ভালো হয়। তো এদিকে আমরা চলে এসেছি, ওর দিদিভাইয়ের বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে চলে এসেছি, মানে প্রসাদ খেয়ে চলে এসেছি। তারপরে দেখো কোথায় আসলাম। তো তোজোর পাপা কী কী নিবে সেই কারণে আসা হয়েছে। আর এদিকে কুর্তিগুলো দেখে তো আমার ভীষণ ইচ্ছে করছে যে একটা কুর্তি নিয়ে নিই, তবে এখন নিব না, কারণ পুজো কাছে এসেছে। আর এখন যদি এই নর্মাল কুর্তিগুলো নিয়ে নিই তাহলে পুজোতে আবার ভালো মানে ভালো জিনিস নেওয়া যাবে না, কারণ কত নিব বলো, বেশি আমাদের তো মানে এমন না যে অগাধ নেওয়ারই সামর্থ্য আছে, তো সেই কারণে ভাবনা চিন্তা করে নিতে হবে। আর এই ওয়ান পিসগুলো না ভীষণ পছন্দ আমার। তো চলো ওইদিকে তোজোর পাপা বিল করছে, আর কী কী নিয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
বাড়িতে গিয়ে। তো ওইদিকে তোজোর পাপা লাইনে দিয়ে বিল করছে। আর আজকে দেখো বেশ রাত হয়ে গেছে, তো তো অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা দশটার মতন বাজে। তো দোকানপত্র সব লাগিয়ে দিচ্ছে, সেই কারণে একদম ফাঁকা। আর ফাঁকা থাকলে মানে আমার ভিডিও করতে ইচ্ছে করে, আর ভিড় থাকলে জানো তো একদমই ভিডিও করতে ইচ্ছে করে না।
বন্ধুরা বেরিয়েছিলাম জানো তো তোজোর টিউশনের দিদিভাইয়ের মানে বাড়িতে পুজো ছিল, তো সেই কারণে বাড়ি থেকে রেডি হয়ে বেরোলাম। তোজো, তোজোর পাপা, আমরা সবাই। তোজোর পাপা বললো যে তুমি একাই তোজোকে নিয়ে চলে যাও, তো সবাই মিলে একসাথে বেরালাম। তারপরে সেখান থেকে মানে ঘুরতে চলে গেলাম শপিং মলে, পাপা হাট পাশারা। তারপরে জানো তো কত কিছু বাজার করা হলো, মানে শুধু ঘুরতে যাওয়ার মানে উদ্দেশ্য ছিল যে একটু ঘুরে আসবো। তো ঘুরতে যাওয়ার উদ্দেশ্যতে কত কিছু বাজার করা হয়েছে, মানে অনেক কিছু বাজার করেছি, তার সাথে একটা দারুণ জিনিস বাজার করেছি। তো জিনিসটা দেখাবো কি দেখাবো না? দেখাবো। তো জিনিসটা তোমাদেরকে দেখাই, কিন্তু আনবক্সিং এখন করব না, আনবক্সিং সকালে করব কিংবা কালকে নাও করতে পারি। তো এটা হচ্ছে তোজোর পাপার gift আমাকে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই জিনিসটা তোজোর পাপা আমাকে gift করলো। এই পাপা বাজাই না, দারুণ একটা জিনিস হয়েছে জানো তো। আমার ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিলো, তো ইন্ডাকশানটা খারাপ হয়েছিল বলে মনটা খারাপ ছিল, কারণ ইন্ডাকশানে আমি বেশি কিছু রান্না করতাম। আর চা করা থেকে শুরু করে দুধ গরম করা থেকে শুরু করে ইন্ডাকশানেই আমাকে বেশ ভালো লাগতো করতে। তো অনেকদিন ধরেই তোজোর পাপাকে বলছিলাম যে ইন্ডাকশানটা যাও ঠিক করে নিয়ে আসো। তো বললো যে একবার খারাপ হয়ে গেলে জানো তো ওগুলো আর ঠিক খুব একটা ভালো হয় না, ঠিক হলেও আবার দু একদিন পর খারাপ হয়ে যায়, ঠিক করতে জানো তো অনেক টাকা করে নিচ্ছে। তো সেই কারণে তোজোর পাপা এটা নিয়ে দিল। ও দেখছো কি অত্যাচার। তো দাম তো বেশি এগুলো না, আর এক একবার ঠিক করতে জানো তো ছশো সাতশো করে নিয়ে নিচ্ছে। একবার তো পনেরোশো টাকা চেয়েছিল, তো অনেক কষ্টে ওটা ছশো না সাতশো নিয়েছিল। তো অতবার ঠিক করার চেয়ে মানে নতুন কিনে নেওয়া বেশি ভালো। তো এটা একটু অন্য ধরনের জানো তো, এটা স্ক্রিন টাচ, তার সাথে গ্রিল করা যাবে, মানে সমস্ত কিছু হবে। আর কোনো ননস্টিকের জিনিস ছাড়া যে বসবে না তেমন না, সমস্ত জিনিসপত্র এর মধ্যে বসবে। এখানে লেখাই আছে, এই যে অ্যালুমিনিয়াম থেকে শুরু করে সমস্ত জিনিস হবে, কপার, তারপরে যত আছে সমস্ত জিনিস এখানে বসবে, স্টিল থেকে শুরু করে সমস্ত কিছু এখানে এই মানে রান্না করা যাবে। তার সাথে জানো তো মানে রুটি করলে যে রুটি আমরা গ্যাসের উপর দিয়ে ফুলাই, সেটাও কিন্তু এখানে মানে ফুলে যাবে। এত সুন্দর একটা মানে জিনিস, আমার ভীষণ ভালো লেগেছে, দেখেই পছন্দ হয়েছে। তো এটা আনবক্সিং এখন করবো না, এখন খাওয়া দাওয়া করবো। তোজোর পাপা আবার সেই আনন্দে আজকে তরকা রুটি নিয়ে এসছে, তো পাপাকে বলবো তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। অনেকটা রাত হয়ে গেছে আস্তে আস্তে, মানে সাড়ে দশটার মতো বাজে, তো রান্না করার সময় নেই। তো যে পাপা তরকারি উঠিয়ে নিয়ে এসছে, তো চলো খাওয়া দাওয়া করবো এখন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা অবশ্যই কালকে, কালকে না হলে এর পরের দিন তোমাদেরকে দেখাবো। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।